আজকে আমরা কথা বলছি কোরআন ও হাদিসে ব্যক্তিত্ব বিকাশ নিয়ে, মানে একটা বইয়ের কিছু অংশ থেকে পাওয়া ধারণা নিয়ে। আমাদের হাতে যেটুকু তথ্য আছে সেটা বলছে যে এই দুটো মূল উৎসের আলোকেই ব্যক্তিত্বকে আরও ভালো করার পথ খুঁজতে হবে। লক্ষ্যটা হলো এখান থেকে আসল কথাগুলো, মানে প্রায়োগিক দিকগুলো বের করে আনা, যা আমাদের নিজেদের গড়তে সাহায্য করতে পারে। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
হুম, বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং আর দরকারিও।
কারণ আজকাল তো সেলফ হেল্প বা আত্ম উন্নয়ন নিয়ে কত কথা হচ্ছে, তাই না? তো নিজেদের ধর্ম আর সংস্কৃতি থেকে এই ধরনের গাইডেন্স খোঁজাটা আমার মনে হয় অনেকের কাছে খুব প্রাসঙ্গিক লাগবে। মানে কোরআন বা হাদিস তো শুধু ধর্মীয় নিয়মকানুনের ব্যাপার না, এগুলো আসলে পুরো জীবনটা কিভাবে চালাবো তার একটা রূপরেখা দেয়। এই উৎসটা সম্ভবত সেই দিকটাই তুলে ধরতে চাইছে।
ঠিক বলেছেন। উৎসটার দিকে তাকালে প্রথমেই মনে হচ্ছে ব্যক্তিত্বের একেবারে গোড়ার কথা বলা হয়েছে। মানে শুধু বাইরের আচার আচরণ নয়, বরং ভেতরের বিশ্বাস, চিন্তাভাবনা, এইগুলো। এই ব্যাপারে উৎসটা ঠিক কীরকম কথা বলছে? উৎসটা শুরুতেই যেটার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে সেটা হলো তাকওয়া, মানে আল্লাহ সচেতনতা। এটাকে বলা হচ্ছে ব্যক্তিত্বের একদম মূল স্তম্ভ। যেমন ধরুন, উৎসটাতে সূরা আল হুজুরাতের তেরো নম্বর আয়াতের কথা বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আল্লাহর কাছে সেই সবচেয়ে সম্মানিত যে সবচেয়ে বেশি তাকওয়া অবলম্বনকারী বা মোত্তাকি। মানে এখানে বংশ বা কে কতটা বড় লোক সেটা বড় কথা নয়, তাকওয়াই আসল মাপকাঠি। উৎসটা ব্যাখ্যা করছে তাকওয়া মানে কিন্তু শুধু ভয় না, বরং আল্লাহর প্রতি ভালোবাসা, সম্মান রেখে তার কথা মেনে চলার একটা চেষ্টা, একটা সচেতন প্রয়াস, যেটা আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চিন্তায় থাকা উচিত।
ও আচ্ছা, তার মানে তাকওয়া হলো একটা সচেতন ফিল্টারের মতো, যার মাধ্যমে আমরা আমাদের কাজ, চিন্তাভাবনা এগুলোকে ঠিক পথে রাখি। কিন্তু এটা তো বেশ গভীর, মানে আধ্যাত্মিক একটা কনসেপ্ট। রোজকার জীবনে এটাকে কাজে লাগাবো কিভাবে, সে ব্যাপারে উৎসটা কিছু বলেছে?
মানে দিনের শেষে নিজের কাজের একটা হিসাব নেওয়া আর কি, কোনটা ঠিক করলাম, কোনটা ভুল করলাম, আর কেনই বা করলাম। একটা হাদিসের কথাও বলা হয়েছে, যার অর্থ হল শেষ বিচারের দিনে হিসাব দেওয়ার আগেই তোমরা নিজেদের হিসাব নিজেরাই নাও। উৎসটার পরামর্শ হল প্রতিদিন অন্তত কয়েকটা মিনিট সময় বের করে নিজের আচরণ, কথাবার্তা, এমনকি নিজের উদ্দেশ্যগুলো একটু ঝালিয়ে নেওয়া। ধরুন ব্যবসা একটা অসৎ উপায়ে লাভ করার সুযোগ আসলো, কিন্তু তাকওয়ার কারণে সেটা ছেড়ে দিলেন। এইরকম উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। এখানে কিন্তু নবী ইউসুফ আলাইসাল্লামের জীবনের একটা ঘটনার কথা ইশারা করা হয়েছে। তিনি কত কঠিন একটা প্রলোভনের মুখে পড়েছিলেন, কিন্তু আল্লাহকে মনে রেখে নিজেকে বাঁচিয়েছিলেন।
বাহ, ইউসুফ আলাইসাল্লামের উদাহরণটা আসলেই খুব শক্তিশালী। তার মানে তাকওয়া আর মহাসাবা দুটো যেন একসাথেই চলে, তাই না?
হ্যাঁ, একদম, হাতে হাত ধরে চলে, দুটোই খুব জরুরি।
আচ্ছা, ব্যক্তিত্বের আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক হল ধৈর্য, মানে সবের। আমরা তো প্রায়ই শুনি এই শব্দটা। এই উৎস সবের নিয়ে কি বলছে? এটা কি শুধুই মুখ বুজে সব সহ্য করে যাওয়া?
না না, মোটেও তা না। উৎসটা খুব পরিষ্কার করে বলেছে এই ব্যাপারটা। ইসলামে সবের মানে এটা কিন্তু নিষ্ক্রিয়তা নয় বা ধরুন অসহায় হয়ে হাল ছেড়ে দেওয়াও না, বরং এটাকে বলা হয়েছে সবরন জামিল, মানে সুন্দর ধৈর্য। এর মানে হলো যখন কোনো খারাপ পরিস্থিতি আসে তখন আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রেখে কোনো অভিযোগ বা অস্থিরতা না দেখিয়ে যেটা সঠিক কাজ সেটা করে যাওয়া এবং অবস্থার উন্নতির জন্য চেষ্টা চালিয়ে যাওয়া। উৎসটাতে নবী আইয়ুব আলাইসালামের ঘটনাটা খুব বিস্তারিতভাবে এনেছে। তার এত অসুস্থতা, সবকিছু হারানোর পরেও তিনি যেভাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আর ভরসা রেখেছিলেন, কখনো অভিযোগ করেননি, সেই বিষয়টাকেই হাইলাইট করা হয়েছে।
আইয়ুবের ঘটনা, সে তো ধৈর্যের এক চরম উদাহরণ। কিন্তু আজকালকার দিনে ধরুন চাকরি চলে গেল বা পরীক্ষায় ফেল করল কেউ, কিংবা সম্পর্কের মধ্যে সমস্যা, এই সব ক্ষেত্রে এই সুন্দর ধৈর্য রাখাটা কিভাবে সম্ভব? উৎসটা কি কোনো প্র্যাকটিক্যাল উপায় বলেছে?
হ্যাঁ, বলেছে তো। উৎসটা বলছে, প্রথমত যা চলে গেছে তার জন্য আফসোস না করে যা এখনও আছে তার জন্য শুকরিয়া বা কৃতজ্ঞতা জানানো। দ্বিতীয়ত, দোয়া বা প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, মানসিক শক্তি চাওয়া। আর তৃতীয়ত, সমস্যাটা সমাধান করার জন্য যা যা করা সম্ভব সেই চেষ্টা করা, হাল ছেড়ে না দেয়া। উৎসটা বলছে ধৈর্য মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং খারাপ অবস্থার মধ্যেও পজিটিভ থাকা আর চেষ্টা চালিয়ে যাওয়া। একটা হাদিসের কথাও উল্লেখ করা হয়েছে, যার মানে হল মমিনের অবস্থাটা আসলেই খুব আশ্চর্যের, তার সবকিছুতেই ভালো। যদি সে আনন্দ পায়, শুক্রিয়া করে, সেটাও তার জন্য ভালো, আর যদি কষ্টে পড়ে, ধৈর্য ধরে, সেটাও তার জন্য ভালো।
হুম, তার মানে ধৈর্য আর কৃতজ্ঞতা, এরা একে অপরের সাথে জড়িত। এটা ব্যক্তিত্বকে একটা অন্যরকম দৃঢ়তা দেয়। আচ্ছা, ধৈর্যের সাথেই তো চলে আসে রাগ নিয়ন্ত্রণের বিষয়টা। বিশেষ করে আজকালকার এত স্ট্রেসের জীবনে এটা তো একটা বিরাট চ্যালেঞ্জ। এই উৎস কি রাগ বা ক্রোধ সামলানোর ব্যাপারে কিছু বলেছে?
অবশ্যই বলেছে। রাগ নিয়ন্ত্রণের ওপর একটা বেশ গুরুত্বপূর্ণ অংশ আছে উৎসটাতে। সেখানে একটা খুব পরিচিত হাদিস উল্লেখ করা হয়েছে। মানে সেই আসল শক্তিশালী নয় যে কুস্তিতে কাউকে হারিয়ে দেয়, বরং আসল শক্তিশালী তো সেই যে রাগের সময় নিজেকে সামলাতে পারে। উৎসটা রাগ কমানোর কিছু খুব বাস্তবসম্মত কৌশলের কথা বলেছে, যেগুলো হাদিসেও আছে। যেমন ধরুন, এক, যদি দাঁড়িয়ে থাকেন আর রাগ ওঠে তাহলে বসে পড়ুন, বসে থাকলে শুয়ে পড়ুন। দুই, আউযুবিল্লাহি মিনাশ শৈতানির রজিম পড়া, মানে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। তিন, সম্ভব হলে অজু করে নেওয়া, কারণ পানি যেমন আগুন নেভায়, অজু নাকি রাগ কমাতে সাহায্য করে। আর চার নম্বর হল চুপ থাকা, কারণ রাগের মাথায় কথা বললে ভুল হওয়ার বা সম্পর্ক খারাপ হওয়ার ভয় থাকে। উৎসটাতে সাহাবিদের জীবনেরও উদাহরণ আছে, তারা কিভাবে উস্কানির মুখেও ধৈর্য ধরে বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলেছেন সেসব কথা বলা হয়েছে।
এই কৌশলগুলো তো খুব কাজের মনে হচ্ছে। অজু করার ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং। আচ্ছা, আমরা তো এতক্ষণ নিজের ভেতরের গুণগুলো নিয়ে কথা বললাম, কিন্তু ব্যক্তিত্বের আসল প্রকাশ তো ঘটে অন্যদের সাথে আমাদের ব্যবহারে, তাই না? এই সামাজিক আচরণ বা মুআমালাত নিয়ে উৎসটা কি বলছে?
হ্যাঁ, এটা নিয়েও উৎসটাতে অনেক কথা বলা হয়েছে। বিশাল একটা অংশ আছে। সেখানে হুসনুল খলুক বা সবচেয়ে ভালো আচরণের উপর খুব জোর দেওয়া হয়েছে। কয়েকটা নির্দিষ্ট দিকের কথা বলি, যেমন সত্যবাদিতা, মানে শুধু মুখে সত্যি বলা নয়, কাজেও সৎ থাকা। ধরুন ব্যবসায়িক লেনদেনে স্বচ্ছতা, কথা দিলে কথা রাখা, এই সব কিছুর গুরুত্বের কথা বলা হয়েছে। প্রতিবেশীর অধিকার, একটা হাদিসের কথা আছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিব্রাইল আলাইহিসসালাম প্রতিবেশীর হকের ব্যাপারে তাকে এতবার বলেছেন যে তার মনে হচ্ছিল হয়তো প্রতিবেশীকে উত্তরাধিকারী বানিয়ে দেওয়া হবে। উৎসটা ব্যাখ্যা করছে, প্রতিবেশী মানে শুধু পাশের বাড়ির লোক নয়, আপনার অফিসের কলিগ বা যার সাথে সাফার করছেন সেও আপনার প্রতিবেশী হতে পারে। তাদের সাথে ভালো ব্যবহার করা, বিপদে এগিয়ে আসা, তাদের কোনো কষ্ট না দেওয়া, এগুলোকে ইমানের অংশ হিসেবে দেখানো হয়েছে। আত্মীয়তার সম্পর্ক, মানে রক্তের সম্পর্কের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখা, তাদের খোঁজখবর নেওয়া, দরকার হলে সাহায্য করা, এটার উপরও খুব জোর দেওয়া হয়েছে। সম্পর্ক নষ্ট করাকে খুব খারাপ কাজ বলা হয়েছে। নম্রতা ও বিনয়, সূরা লুকমানের উদাহরণ আছে, যেখানে লুকমান আহা তার ছেলেকে উপদেশ দিচ্ছেন যেন অহংকার করে মানুষকে ছোট না করে আর পৃথিবীতে যেন উদ্ধতভাবে চলাফেরা না করে। নরম সুরে কথা বলা, বিনয়ী থাকা, এগুলোকে ভালো ব্যক্তিত্বের লক্ষণ বলা হয়েছে।
প্রতিবেশীর অধিকার নিয়ে হাদিসটা আসলেই ভাবার মতো। আর আত্মীয়তার সম্পর্ক, আজকাল তো এটা রক্ষা করাই কঠিন হয়ে যাচ্ছে অনেকের জন্য। আচ্ছা, উৎসটা কি ক্ষমা করার ব্যাপারে কিছু বলেছে? এটাও তো সামাজিক সম্পর্কের একটা বেশ কঠিন দিক।
হ্যাঁ হ্যাঁ ক্ষমা করার বিষয়টাকে উৎসটা খুব গুরুত্ব দিয়ে তুলে ধরেছে। এটাকে দুর্বলতা হিসেবে দেখানো হয়নি, বরং মানসিক শক্তি আর মহত্বের চিহ্ন হিসেবে দেখানো হয়েছে।
মক্কা বিজয়ের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার পুরনো শত্রুদেরও মাফ করে দিয়েছিলেন, সে বিখ্যাত উদাহরণটা এখানে আনা হয়েছে। উৎসটা ব্যাখ্যা করেছে যে ক্ষমা করলে শুধু অন্যকেই মুক্তি দেওয়া হয় না, বরং নিজের মন থেকে রাগ, ক্ষোভ এই ভারগুলো নেমে যায়, যেটা নিজের মানসিক শান্তি আর সুস্থতার জন্য খুব দরকারি। ক্ষমা করতে পারাটা আল্লাহর কাছেও খুব পছন্দের একটা গুণ, আর এর মাধ্যমে আল্লাহর ক্ষমাও পাওয়া সহজ হয়, এই দিকটাও বলা হয়েছে।
তার মানে ক্ষমা করাটা আসলে নিজের ভালোর জন্যই জরুরি। বাহ, এই শিক্ষাগুলো তো আসলে চিরন্তন, মানে সবসময়ই প্রাসঙ্গিক। কিন্তু প্রশ্ন হল, এই উৎসটা কি এগুলোকে আজকের দিনের যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলোর সাথে জুড়েছে? যেমন ধরুন সোশ্যাল মিডিয়ার ব্যবহার বা অফিসের পলিটিক্স, কাজের চাপ, কিংবা এই যে কনজিউমার কালচার, এগুলোর সাথে এই নৈতিক নীতিগুলোকে কিভাবে মেলানো যায়, কিছু বলেছে?
খুব ভালো একটা প্রশ্ন করেছেন। উৎসটা ঠিক এই জায়গাতেই এর প্রাসঙ্গিকতা দেখানোর চেষ্টা করেছে। যেমন ধরুন সোশ্যাল মিডিয়ার কথা যদি বলি, গীবত করা মানে পেছনে নিন্দা করা, গুজব ছড়ানো, অন্যকে ছোট করা, এগুলো যে সেই পুরনো নৈতিকতার আলোকেই খারাপ তা পরিষ্কার করা হয়েছে। উৎসটা বরং পরামর্শ দিচ্ছে সোশ্যাল মিডিয়াকে ভালো কাজে লাগানোর জন্য, যেমন ভালো জ্ঞান ছড়ানো, মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করা, কাউকে সাহায্য করা। কর্মক্ষেত্রের চাপের ব্যাপারে উৎসটা আবার তাওয়াক্কুল মানে আল্লাহর উপর ভরসা রাখা আর সবর বা ধৈর্যের ধারণাকে সামনে এনেছে। মানে নিজের সেরাটা চেষ্টা করার পর ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা রাখা। আর ধরুন সহকর্মী বা বসের কোনো অন্যায় আচরণের মুখেও ধৈর্য আর নৈতিকতা ধরে রাখা। সততা আর ন্যায়পরায়ণতা বজায় রাখার গুরুত্বের কথা বলা হয়েছে, এমনকি যদি তাতে নিজের একটু ক্ষতিও হয়।
তার মানে উৎসটা শুধু থিওরি দিয়েই থেমে যায়নি, বরং আজকের দিনের যে বাস্তব সমস্যা সেগুলোর ক্ষেত্রে এগুলো কিভাবে কাজে লাগানো যায় সেই পথও দেখানোর চেষ্টা করেছে। এটা কিন্তু বিষয়টাকে আরও বেশি কাজের করে তুলেছে।
একদম তাই। উৎসটা ওয়াসাতিয়া বা মধ্যমপন্থার ধারণার উপরও জোর দিয়েছে, মানে জীবনের কোনো দিকেই বাড়াবাড়ি না করা, না ধর্মের নামে বেশি কঠোরতা, না আবার দুনিয়ার ভোগবিলাসে একেবারে ডুবে যাওয়া। আজকের দিনে যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স বা মানসিক চাপের কথা আমরা বলি, সেদিক থেকে দেখলে এই ভারসাম্যপূর্ণ জীবনদৃষ্টিটা কিন্তু খুবই দরকারি। উৎসটা বলছে ইসলাম একটা ব্যালেন্সড জীবন ব্যবস্থা, যা মানুষের আধ্যাত্মিক, মানসিক, শারীরিক, সামাজিক সব দিকের কথাই ভাবে। ব্যক্তিত্বের বিকাশটাও এই রকম একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকেই হওয়া উচিত।
আচ্ছা, তাহলে আমরা যদি পুরো আলোচনাটাকে একটু গুছিয়ে বলি, কোরআন ও হাদিসে ব্যক্তিত্ব বিকাশ নিয়ে যে উৎসটার কথা আমরা আলোচনা করলাম সেটা মূলত তাকুয়া বা আল্লাহ সচেতনতাকে ভিত্তি করে, তারপর ধৈর্য, কৃতজ্ঞতা, ক্ষমা, সত্যবাদিতা, ভালো সামাজিক আচরণের মতো গুণগুলো অর্জন করার মাধ্যমে একটা ভারসাম্যপূর্ণ আর উন্নত ব্যক্তিত্ব গড়ার পথ দেখাচ্ছে।
এবং এই শিক্ষাগুলো শুধু তত্ত্বকথা নয়, বরং আজকের দিনে নানা চ্যালেঞ্জ সামলানোর ক্ষেত্রে এগুলো কার্যকরী, এই বিষয়টাকেও স্পষ্ট করার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, মূল কথাটাই এটাই। উৎসটা আসলে কোরআন আর সুন্নাকে ব্যক্তিত্ব গড়ার একটা জীবন্ত আর প্রায়োগিক কাঠামো হিসেবে তুলে ধরতে চেয়েছে। এটা দেখাচ্ছে যে ধর্মীয় নিয়মকানুনগুলো শুধু পরকালের জন্য নয়, বরং এই জীবনেও একজন ভালো মানুষ, সুখী মানুষ আর সামাজিকভাবে দায়িত্বশীল মানুষ হিসেবে বেড়ে ওঠার জন্য খুব দরকারি। এটা ব্যক্তির ভেতরের শুদ্ধতা আর বাইরের আচরণের মধ্যে একটা সুন্দর মিল তৈরির কথা বলছে।
আজকের এই গভীর আলোচনা শেষে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই আমাদের শ্রোতাদের ভাবনার জন্য। দেখুন, এখনকার পৃথিবীতে যেখানে সেকুলার বা ধর্মনিরপেক্ষ সেলফ হেল্পের এত ধারণা ঘুরে বেড়াচ্ছে, সেখানে ব্যক্তিত্ব গড়ার এই যে একটা পুরনো কিন্তু খুব গোছানো ধর্মভিত্তিক কাঠামো, এটাকে গ্রহণ করা বা এর সাথে একটা সমন্বয় তৈরি করা, এটা আসলে কতটা সম্ভব বা কতটা চ্যালেঞ্জিং? আর এই দুই ধারার মধ্যে কি কোনো সেতু তৈরি করা যেতে পারে? এটা নিয়ে ভাবা যেতে পারে।